ইমিউন থেরাপি বা টি সেল থেরাপির মাধ্যমে ব্লাড ক্যান্সারের চিকিৎসায় অভূতপূর্ব সাফল্যের দাবি করেছেন যুক্তরাষ্ট্রের একদল ক্যান্সার বিশেষজ্ঞ। প্রাথমিক পরীক্ষায় এই প্রযুক্তি ব্যবহারে অর্ধেকের বেশি ব্লাড ক্যান্সার আক্রান্ত রোগীর সম্পূর্ণ উপশম সম্ভব হয়েছে বলে জানিয়েছেন তারা। এই থেরাপির মাধ্যমে রোগীর নিজস্ব ইমিউন সেল ব্যবহার করে ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হয়। ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর স্ট্যানলি রিডলের নেতৃত্বে পরিচালিত গবেষণা রিপোর্টটি American Association for the Advancement for সায়েন্সের বার্ষিক সভায় উপস্থাপন করা হয়। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।